কি বলবো গাইস, দুঃখের কথা, আজকে একটা fog light লাগাতে গিয়ে এত কিছু ঘটনা ঘটে যাবে যে আমি নিজেও ভাবতে পারিনি। তো চলো কি হয়েছে ব্যাপারটা ঘুরে থেকে দেখা যাক। তো গাইস আজকে আবার একটা নতুন fog light অর্ডার দিলাম, সেটাও চলে এসেছে। আর চারটা ইন্ডিকেটারের লাইট, এলইডি লাইট। তো চলো লাগানো যাক গ্যারেজে গিয়ে। এখন চলো গ্যারেজ যাওয়া যাক, কি হয়েছে ব্যাপারটা দেখা যাক। তার আগে দেখে নাও, এখানে চারটা ইন্ডিকেটার লাইট, একটা সুইচ আর একটা ফ্ল্যাশার আছে, আর এখানে দুটো fog light আছে আর একটা সুইচ আছে। তো চলো লাগানো যাক গ্যারেজে গিয়ে, সরি, তো চলো গ্যারেজ যাওয়া যাক। এখন 10-12 দিন গাড়ি চালানোর পর চলে এলাম একটা গ্যারেজে। তো এখানে আমি লাইটটা লাগাবো, তো তোমরা দেখে নাও কি করছে, কি করে লাইট লাগাচ্ছে। আর গ্যারেজে এসে দেখলাম এখানে একটা ল্যাংটা R15 দাঁড়িয়ে আছে। তোমরা একটু দেখে এনজয় করে নাও গাড়িটা কেমন ল্যাংটা গাড়ি। আর জানি না আজকে আমি কি ভিডিও বানাচ্ছি, কি নিজে বকছি, আর মাইকের আওয়াজটা কেমন আসছে তোমরা একবার কমেন্টে বলে যাও। কিছুক্ষণ বাদে আমাদের গাড়ির কাজও শুরু করে দিল, একটা একটা fog light লাগানো হয়ে গেল। আর দেখো মাথা খুলে একটু ফগ লাইটের তারগুলো সব ঠিক করে দিল। আর সবকিছু ঠিক হয়ে যাওয়ার পর আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছি এখন বাড়িতে। আর একটা মেন সমস্যা হয়ে গেছে আমাদের ফগ লাইটের মধ্যে। আর এই যে ফগ লাইটটা দেখতে পেয়েছো, এইটা যখনই সুইচটা মারে একটা তারে আগুন ধরে যায়। তাই ব্ল্যাক টিক মেরে চেক করেছে, তাও হচ্ছে না, ব্ল্যাক টিককেও পুড়িয়ে দিয়েছে। তাই এই ফগ লাইটটা বলেছে তারটা চেঞ্জ করলে তবুও হয়ে যাবে লাগানো। তাই আমরা ঘুরে নিয়ে পালিয়েছি আর সে সব ফিটিং করেছি তারটার। তো চলো আজকাল কিছু ব্লগে কিছু নাই তো টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। আর ভিডিওটা কেমন হয়েছে আমিও জানি না।